বাচ্চা হওয়ার পরে বিয়ে করতে, সবাই তো জানো ওদের দুজনের বাচ্চা হয়ে গেছে চারখানা, এখন কি করবো? বাচ্চা হওয়ার পরে বিয়ে দিই। পরিয়ে দাও, মালা পরিয়ে দাও। হ্যাঁ, এবার তুমি পরিয়ে দাও, তুমি পরিয়ে দাও। এই দেখো বর মাথা নিচু করে মালা পরলো। হ্যাঁ, কত ভালো বর। এবার বউকে সিঁদুর পরিয়ে দেবা। হ্যাঁ, বউকে সিঁদুর পরিয়ে দাও। হ্যাঁ, এই দাও বউ। হ্যাঁ, ও বউ, ভালো করে থাকবা কিন্তু, আজকের থেকে তুমি আমার বউ। আমার বাচ্চার মা আগেই হয়ে গেছো। ওই দেখো বউ কি সুন্দর মাথা নিচু করে সিঁদুর পরছে। হ্যাঁ, বউও ভালো, ওদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে, খুব ভালোবাসা। ও হয়েছে, বুঝেছে? বিয়ে করেছো, ভালো করে শুভ দৃষ্টি করো, দুজন দুজনের দিকে তাকিয়ে শুভ দৃষ্টি করো। বউ ভালো হয়ে চলবা বউ, ঠিক আছে বউ? কথা শুনবা, সব কথা শুনবা, ঠিক আছে? আজকে থেকে যা বলবো তাই শুনবা, আমার বাচ্চাগুলোকে ঠিক মতো মানুষ করবা, ঠিক আছে? ওই যে শালাবাবু বসে বসে দেখছে, শালাবাবু আবার ঘুমোচ্ছে। শালাবাবু তুমি সব দেখেছো তো? ঠিক আছে, সব দেখেছি, ঠিক আছে, সাক্ষী থাকলো শালাবাবু।
ও সাক্ষী থাকলো।
ও বউ, তুমি নাক করেছো নাকি বউ? ও বউ নাক করে না, বউ নাক করে না, বউ নাক করে না। আজকে থেকে আমি তোমাকে খুব ভালোবাসি।
ভালোবাসা, ওরে ভালোবাসা রে।
তো।